আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দয়ায়। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে অল দিয়ে রাখবেন। আর এই ভাদ্র মাসে আপনার কবুতরের কি অবস্থা এবং আপনার কবুতরে কি ঠিকমতো ডিম বাচ্চা দিতে আছে কিনা এইটা কমেন্ট বক্সে জানাবেন। বর্তমানে আমার খামারে কোনো ডিমও নাই, বাচ্চাও নাই, কারণ এই ভাদ্র মাসে কবুতর ডিম বাচ্চা ঠিকমতো করে না। না করার কারণ হচ্ছে মল্টিংয়ের সময় ওরা একটু কম ডিম বাচ্চা করে, কারণ এই সময় শরীরের এনার্জিটা ক্ষয় হয় আর ওরা বারে বারে মিলনে যায় না, যার জন্য কিন্তু আপনার ডিম বাচ্চা করে না। আর বর্তমানে খামারে এক জোড়া ডিম নাই, বাচ্চা নাই ঠিকমতো। আমরা কিন্তু দেখা যায় বাচ্চাগুলো বিক্রি করি, আর বাচ্চা বিক্রি করার পর ওই টাকা দিয়েই কিন্তু খাবার ক্রয় করি। আর বর্তমানে দেখা যায় এখন খাবারের দাম অনেক বেশি, এই জন্য কিন্তু অনেক বেশি টাকা দিয়ে খাবার ক্রয় করে আনতে হয় এবং তারপরে কিন্তু কবুতরকে খাইতে দিতে হয়, কারণ এক্সট্রাভাবে অত টাকা খরচ করা সম্ভব হয় না। বর্তমানে খামারের অবস্থা হচ্ছে এই, বর্তমানে কিন্তু আপনারা দেখুন যে কোনো ডিম বাচ্চা ঠিক মতো নাই, প্রতিটা হাড়েই কিন্তু খালি, দেখতেই পাচ্ছেন যে কোনো ডিম বাচ্চা নেই। আর মল্টিংয়ের কারণে কিন্তু আপনার একটা কবুতর একটু অসুস্থ হয়ে পড়ছে। এটা একটু বয়স্ক কবুতর, বিউটি কবুতরের নর, যার কারণে অসুস্থ হয়ে পড়ছে। তো মল্টিংয়ের সময় একটু খাবারের দিক এবং অন্যান্য দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আপনাদের দেখাইছি যে বিউটি কবুতরের নরটা কিন্তু একটু অসুস্থ হওয়ার কারণ হচ্ছে আপনার যে বর্তমানে এই মল্টিংয়ের সময় ও খাবারটা একটু কম খাইতে আছে, আর এই সময় খাবার খাওয়াটা একটু বেশি জরুরি এবং খাবারের দিক খেয়ালটাও দেওয়া একটু জরুরি, কারণ এই সময় যাতে ও তৈলাক্ত খাবার খায়, যেমন সরিষা আছে, সূর্যমুখী ফুলের বীজ আছে এবং অন্যান্য আরও যে তৈলাক্ত যে খাবারগুলো আছে, এই খাবারগুলো কিন্তু খাইলে দেখা যায় যে আপনার আর কিন্তু চোপড়ি জমে যাবে এবং এই কবুতরের যদি চোপড়ি জমে যায় তবে কিন্তু আর ডিম বাচ্চা দিবে না, ডিম বাচ্চা কিন্তু আপনার পাইবেন না চোপড়ি জমে গেলে, এবং এই কবুতরগুলো নষ্ট হয়ে যাবে, বাজা হয়ে যাবে, আর ডিম বাচ্চা দেবে না। আর ওই অসুস্থ হওয়ার কারণে কিন্তু আমি ওই কবুতরটাকে কিছু ছোলা বুট নিজের হাতে খাওয়াই দিতে আছি। এই ছোলা বুটগুলো দেখা যায় প্রথমত আমি ভিজাই রাখি, ভিজাই রাখার পর যখন নরম হয়ে যায় তখন কিন্তু একটা একটা করে আর 4 থেকে 5টা করে প্রতিদিন খাওয়াই দিতে আসি। আর খাওয়াই দেওয়ার কারণে দেখা যায় যে আস্তে আস্তে ওর এনার্জিটা আবারও ফিরে আসবে এবং ও বেশি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি ইনশাআল্লাহ। তো আপনাদের যাতে এই মোল্টিংয়ের সময় এইরকমের সমস্যা দেখা যায় যে আপনাদের কবুতর ঠিকমতো খাবার খাইতে আসে না, দুই একটা কবুতর যেগুলো বয়স্ক আছে এইসব কবুতরকে আপনি হাতে ধরে নিজে এরকম ছোলা বুট ভিজিয়ে খাওয়াই দিলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর মোল্টিংয়ের সময় কিন্তু আপনার কবুতরগুলোকে বেশি একটা ধরাধরি করা যাবে না, এবং যদি আপনি ধরেনও আলতোভাবে ধরতে হবে, কারণ এই সময় দেখা যায় যে এই মোল্টিংয়ের সময় দেখা যায় যে কবুতরের যে মোল্টিংয়ের বিষয়টা হচ্ছে পশমগুলো মানে এই যে পরগুলো কিন্তু ঝরে যায়, ঝরে যায় আবার নতুন করে পশম বের হয়। আর ওই সময় কিন্তু যখন নতুন পশমগুলো বের হয় ওই সময় কিন্তু দেখা যায় যে এই যে দেখুন নতুন একটা পশম বের হইতে আছে। আপনি যদি বেশি কবুতরকে ধরাধরি করেন এবং যদি কবুতর বেশি দেখা যায় লাড়ালাড়ি বা আপনার হাতে বই যাতে লাড়ালাড়ি করে, দেখা যায় এই পশমগুলো ভেঙে যেতে পারে। এই নতুন পশমগুলো ভেঙে গেলে কিন্তু এই পশমের গোড়া থেকে অনেক বেশি, অনেক বেশি রক্ত ঝরবে, আর অনেক বেশি রক্ত ঝরলে কিন্তু এই কবুতরটা মারা যেতে পারে, বেশিরভাগ সম্ভাবনা থাকে। তাই আপনি এই কবুতরকে একবারে আলতোভাবে ধরবেন মোল্টিংয়ের সময়। এই যে পরগুলো আছে এগুলো যদি না ভাঙে, এই বিষয়টা আপনি খেয়াল করলে হয়তো আর সমস্যা হইবে না। এই যে এই কবুতরটা কিন্তু মাটি খেয়েছে, অনেক মাটি খায় কবুতরে, আর মাটি খাইলে হজম শক্তি আরও বেশি বৃদ্ধি পায়, যার কারণে কিন্তু কবুতরে মাটির জন্য পাগল থাকে। আর মোল্টিংয়ের সময় আপনার খেয়াল রাখতে হবে যে খাবারের দিকটা, আপনি বেশি বেশি ধান খাওয়াইবেন। ধান খাওয়াইলে দেখা যায় যে কবুতরের চোখরি জমবে না এবং কবুতর ভালো থাকবে আর বাজা হবে না। আর বাজা হইলে কিন্তু কবুতর আর ডিম দেয় না, আপনারা তো জানেনই। আর বর্তমানে তো অবস্থা দেখছেনই, কবুতরের খামারে কোনো ডিম বাচ্চা নাই। আর কবুতরের যে নেশা, যেটা এই নেশা থেকে বের হওয়া কিন্তু এটা কঠিন, এটা বেশি। যারা এই নেশায় ঢুকছেন তারা তো বুঝেনি যে নিজে না খাইয়ে থাকলেও কবুতরকে খাওয়াইতে হয় এবং খাবার দিতে হয়। আর যত বেশি হয় না কেন কবুতরের খাবারের দাম, যারা কবুতর প্রেমিক আছে তারা কিন্তু ওই বেশি টাকা দিয়ে হইলেও কবুতরের জন্য খাবার ক্রয় করেন। তো আপনার কবুতরকে যত্ন নিতে থাকুন। এবং এই সময়কালে আপনার দেখা যায় ভাদ্র মাস শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু আপনার কবুতর আবার ইনশাল্লাহ ডিম বাচ্চা দেবে। আমার কবুতর ডিম বাচ্চা দেবার জন্য প্রস্তুতি নিতে আছে। আমি এই জন্য কবুতরকে বেশি বেশি মাটি খাওয়াইতেছি এবং যে গিরিট যেটাকে বলে গিরিট দিতে আছি, গিরিটের বদলে আমি দিতে আছি ইটের গুঁড়া। ইটের গুঁড়াটা অনেক বেশি খায়, যার কারণে আমি বেশি বেশি ইটের গুঁড়াটা দিতে আছি। আপনিও আপনার কবুতরকে বেশি বেশি ইটের গুঁড়াটা দিবেন এবং আপনি মাটি খাইতে দিবেন। মাটি খাইলে দেখা যায় আরও বেশি হজম শক্তি বাড়বে আর চোখরিটাও কেটে যাবে ইনশাআল্লাহ। আর এই যে ভাদ্র মাসেই কিন্তু এই সমস্যাটা হয়েছে এবং ভাদ্র মাসে যাতে আপনি ইন টোটালি কবুতরকে খাবারটা সেম মতো দিয়ে থাকেন, তবে আপনার কবুতর নষ্ট হবে না ইনশাআল্লাহ। আপনার কবুতর ঠিক মতোই থাকবে এবং আপনার কবুতর কিন্তু ডিম বাচ্চা দিবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা মূল্যবান কমেন্টগুলো আমাকে করবেন যে আপনার কবুতরে কী সমস্যা আছে, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহ ভরসা, সুস্থ হয়ে যাবে। ওই বিষয়ে যাতে আপনি কাজগুলো করবেন, কাজগুলো করলে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।